2022 সালের পর এই 2024-এ একটা অর্থ বাড়ানো হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গত 27শে নভেম্বর একটা নোটিশ জারি করে। আমরা দীর্ঘদিন থেকে কিন্তু দাবি করছিলাম যে মিড ডে মিলে বরাদ্দ বাড়ানো হোক এবং বাজার দর যা চলছে, যেভাবে ক্রমাগত বাজার দর বাড়ছে, তাকে বাস্তব ভিত্তির উপর লক্ষ্য করে সেটাকে বাড়ানো হোক, এ দাবি কিন্তু উঠছিল দীর্ঘদিন থেকেই। তো সেই জায়গা থেকে আমরা আশা করেছিলাম যে একটা যে বাজার দর যেভাবে বাড়ছে সেটাকে সামনে রেখে নিশ্চয়ই বাস্তবসম্মতভাবে এটা বাড়ানো হবে। কিন্তু আমরা কি দেখলাম, আপনি প্রথমেই বলেছেন যে প্রাথমিকের ক্ষেত্রে মানে উচ্চ প্রাথমিক এবং প্রাথমিক দুটো ভাগ রয়েছে আলাদা আলাদা করে। প্রাথমিকের ক্ষেত্রে 74 পয়সা বাড়ানো হয়েছে এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 1 টাকা 12 পয়সা। আগে যেটা প্রাথমিকে ছিল 5 টাকা 45, সেটা বেড়ে 6 টাকা 19 হয়েছে। আর 8 টাকা 17 ছিল উচ্চ প্রাথমিকে, সেটা বেড়ে 9 টাকা 29 হয়েছে। তো এই জায়গাতে বাস্তবসম্মতভাবে যে কেউ, মানে এটার জন্য স্কুল টিচার হতে হবে না বা বিরাট বিশেষজ্ঞ হতে হবে না, বাজার দর সম্পর্কে একটু জানলেই হবে। আজকে ডিম এর যে বাজার, আজকের কথাই বলছি, খুচরো কিনতে গেলে 8 টাকা এক পিস ডিমের দাম, এবং আলাদা করে যখন এক পাতা একসাথে নেওয়া হচ্ছে তখন 7.5 টাকা করে পড়ে যাচ্ছে। এটা আমি একটা কথা বললাম। এবং 22 সালের যে বাজার দর আর 24 সালের বাজার দর যদি দেখেন, তাহলে একটু আমি কয়েকটা যদি তুলে ধরি এখানে, যে ডাল যেখানে 55-60 টাকা ছিল এখন 120 টাকা হয়ে গেছে। আলু যেখানে ওই সময়ে 12-14 টাকার মধ্যে ছিল সেটা হয়ে গেছে 30-35 টাকার কাছাকাছি। পেঁয়াজ আজকে
কিঙ্কর বাবু, এই বাজার দরগুলো আমরা মোটামুটি সবাই জানি। আপনি একজন স্কুল শিক্ষক, আপনার প্রত্যক্ষ অভিজ্ঞতা রয়েছে। মানে কিভাবে এই সময় মিড ডে মিলটা কিভাবে দেওয়া হচ্ছে, কি খেতে দেওয়া হয় বাচ্চাদের এবং সেটা দিতে কি পরিস্থিতির শিকার হচ্ছেন আপনারা, সেই অভিজ্ঞতা যদি আপনি শেয়ার করেন।
হ্যাঁ, সেটাই বলছি, যে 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 অর্থ বরাদ্দ হয়েছে তাতে যেভাবে বলা রয়েছে প্রাথমিকে 450 ক্যালোরি 10-12 গ্রাম প্রোটিন দিতে হবে, এবং বলা রয়েছে যে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 700 ক্যালোরি এবং 20 গ্রাম প্রোটিন। তার জন্য মানে এই যে বরাদ্দ দেওয়া হয়েছে এবং তাকে সামনে রেখে এই যে ক্যালোরি এবং প্রোটিন দেওয়ার কথা বলা হয়েছে, এই অর্থ দিয়ে কি কোনোভাবেই এই প্রোটিন বা এই ক্যালোরি যুক্ত খাবার দেওয়া যায়?
ওই যে আমি বাজার দরের জন্যই বলতে চেয়েছিলাম যে ওই বাজার দরে ওই টাকাতে ডাল কিনতে গিয়ে যে পরিমাণ ডালের প্রয়োজন হয় সেই পরিমাণ কিন্তু দিতে পারা যায় না। এবং আমি এখানে একটি কথা তুলে ধরবো, প্রাথমিক বিদ্যালয়গুলো, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলো যেখানে দেখা যাচ্ছে 50 জন ছাত্রছাত্রী বা 100-র মধ্যে যেগুলো রয়েছে উচ্চ প্রাথমিক প্রাথমিক বেশিরভাগ জায়গায়, সেখানে দেখা যাচ্ছে ওই যে জ্বালানির জন্যও কিন্তু আলাদা করে বরাদ্দ আসে না, ওই অর্থের মধ্য থেকেই বরাদ্দ। এই যে অর্থ সেটাকে সামগ্রিকভাবে সবকিছু থেকে ব্যয় করে যদি করা যায় তাহলে একটা মিলের জন্য যে অর্থ বরাদ্দ রয়েছে সেটাতে এই ক্যালোরিযুক্ত খাবার কিন্তু দেওয়া যায় না। যেখানে সোয়াবিন দেওয়ার কথা বলা হচ্ছে, ডিম দেওয়ার কথা বলা হচ্ছে, পুষ্টিকর আহার দেওয়ার কথা বলা হচ্ছে। মিড ডে মিলটা কিসের জন্য? ছাত্রছাত্রীদের পুষ্টির জন্য। তো সেই পুষ্টির কথা যদি বলা হয়, এখানে প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, ডাল কত দিতে হবে, ভেজিটেবল কত থাকবে, তেল কত থাকবে, সবকিছু পরিসংখ্যান কিন্তু রয়েছে এটাতে। সেই গাইডলাইন মেনে ওই অর্থে কোনো মতেই কিন্তু দেওয়া যায় না বিদ্যালয়গুলোতে। এইভাবে মানে অনেক ক্ষেত্রে কি হয়, যারা যেসব বড় স্কুলগুলো রয়েছে তাদের অন্যান্য যে অর্থের জায়গা রয়েছে সেখান থেকে নিয়ে কিন্তু তাদেরকে চালাতে হয়। আর প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষেত্রে কি হচ্ছে, সেখানে সোয়াবিন দেওয়ার বলছে, এসআই এর কাছে যখন এই রিপোর্টগুলো নিয়ে যাওয়া হয়, এসআই বলছে সোয়াবিন দেওয়ার কথা আছে, আপনাকে দিতেই হবে। যে কিভাবে দেবো? বলছে আপনার স্টুডেন্ট সংখ্যা যজন আছে তটা করে একটা একটা করে আপনি সোয়াবিন ফেলে দিন, অন্তত দিতেই হবে আপনাকে। তাহলে এই যে কথাগুলো, মানে আপনাকে যে কথাটা দেওয়া, যে নির্দেশিকা রয়েছে সেটাকে মান্যতা দিতে গেলে তার ছোঁয়াটা একটু দিলেই হবে। তাহলে এই যে ক্যালোরির কথা বলা হয়েছে, এই যে প্রোটিনের কথা বলা হয়েছে, তা এটা দিয়ে সম্ভব কি দেওয়া? এটা কোনো মতেই সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা যে বরাদ্দ যে বৃদ্ধিটা যেটা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, তা অত্যন্ত অবাস্তব। আজকে বাজার দর যে জায়গায় আছে সেই জায়গা সেই তুলনায় কিন্তু এই দিয়ে কোনোভাবেই মিড ডে মিল চালানো যায় না। এবারে প্রশ্ন আমি পরবর্তী ক্ষেত্রে আসবে কিভাবে তাহলে চলছে, চালানো হচ্ছে কি করে, সেটাই যে মান বজায় না রেখে ওই খিচুড়ি করে দেওয়া হচ্ছে কোনো সময় সবকিছুকে দিয়ে, মানে যেগুলো বাড়িতে খাওয়া যায় না এরকম ধরনের কিন্তু খাবার পরিবেশন করা হচ্ছে। সেখানে বাধ্য হয়ে যারা এই ছাত্রছাত্রীরা তারা সেগুলো আহার সংগ্রহ করছে অনেক জায়গায় বাধ্য হয়ে। এই হচ্ছে পরিস্থিতি। আরো যে করুণ পরিস্থিতি, আরো বিভিন্ন বিষয় এখানে রয়েছে, সেগুলো আমি আলোচনার মাধ্যমে সেগুলো কিন্তু তুলে ধরবো কিছু কিছু বিষয় উদাহরণ হিসাবে। এই আপনি যেগুলো বললেন যে কিভাবে চলে স্কুলগুলো, এভাবেই কিন্তু চলে, এইটুকু প্রাথমিকভাবে আমি বললাম।
না, আপনি যেটা বললেন যে সয়াবিন দেওয়ার মতো পয়সা নেই, অথচ বলা হচ্ছে কোনোভাবে দিতেই হবে, মানে এর দায়টা কার? এই টাকাটা আসবে কোথা থেকে? কে দিচ্ছে তাহলে? সেটা যে দেওয়া হচ্ছে, দিচ্ছেটা কে?
ওই যে অর্থ বরাদ্দ রয়েছে, যে অর্থ বরাদ্দ রয়েছে তা থেকেই দিতে হবে। এবং এটা জেনে রাখুন যে যতজন স্টুডেন্ট থাকে সেটা কিন্তু আবার দেখানো যায় না। নিয়ম রয়েছে যে 15% কিন্তু, মানে এটা একটা ধরে নেওয়া হয়েছে যে 15% উপস্থিত থাকে না প্রতিদিন গড়ে, সেই জায়গা থেকে শতকরা হিসেবে 15% কিন্তু আপনার কম দেখাতে হবে উপস্থিতি। কিন্তু পরীক্ষা চলাকালীন বিভিন্ন সময় আমরা দেখা যায় সেখানে 100% কিন্তু উপস্থিতি হয়, সেখানে তাদেরকে সকলকেই এই আহারের সঙ্গে যুক্ত করতে হয়। সেই জায়গাতে কিন্তু এই জিনিস দেখাতে হয় যে 15% কিন্তু দেখানো যাবে না। এইভাবে যে মান যেটা বলা হচ্ছে সেই মান কিন্তু বজায় রেখে কোনো মতেই এটা দেওয়া সম্ভব হয় না। যখন দিতে হয় তখন অন্য কোনোভাবে কোনো ব্যক্তিগতভাবে কোনো শিক্ষক কি শুভানুধ্যায়ী তারা কোনোভাবে হেল্প করছে, তার মধ্য দিয়ে একটা কিছু দেওয়া গেল এরকম। কিন্তু এই যে অর্থ বরাদ্দ রয়েছে সেই অর্থ দিয়ে কোনো মতেই কিন্তু এই পুষ্টিকর খাদ্য বা আহার দেওয়া সম্ভব নয়।